বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার রহিগ্রাম যুব সংঘের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় বীরভূম মারগ্রাম বনাম নবগ্রাম হিজলের মধ্যে। শেষ পর্যন্ত টাইব্রেকারের মধ্য দিয়ে জয়লাভ করে বীরভূম মারগ্রাম ইউনাইটেড। এই ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ তথা অভিনেত্রী শতাব্দী রায়, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ সহ অসংখ্য খেলাপ্রেমী দর্শক উপস্থিত ছিলেন।
বিজয় গোলকিপার বিজয়
ছোটন
হালকা না রে, কাহার বানায় দাদরা বাজাও।
রহিগ্রাম যুব সংঘের উদ্যোগে এবং রহিগ্রামের আট থেকে আশি সমস্ত স্তরের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যে সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করেছেন, তার আজকে মেগা ফাইনাল।
হ্যাঁ, গায়ক বলছে কাহার বা নয় রে ভাই, দাদরা বাজা। এই বাজালো তাই উল্টো পাল্টা মারছে চাষি, ঠিক আছে,
সেই ফাইনালে আজকে রহিগ্রাম কাদাঘাটির মাঠে চাঁদের হাট বসেছে এবং জনসমুদ্র তৈরি হয়েছে।
ক্রীড়াঙ্গনে এগুলো আছে।
এখানে এসেছিলেন বীরভূমের চারবারের সাংসদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্না অভিনেত্রী, জননেত্রী শতাব্দী রায়, আমাদের সাংসদ, সকলের প্রিয় সাংসদ দানবীর জনাব খলিলুর রহমান সাহেব, নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল থেকে আরম্ভ করে আমার এই এলাকার যিনি পঞ্চায়েত সমিতির নির্বাচিত এবং খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি আমার বোন মঞ্জু আক্তার থেকে আরম্ভ করে সমস্ত স্তরে জেলা পরিষদের সদস্য সদস্য থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সদস্য সদস্যা, প্রধান এবং বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব, সভাপতি, বিশিষ্ট সমাজসেবী, আমার ব্লক স্তরের নেতৃত্ব, আমার জেলা স্তরের যারা নেতৃত্ব, সমস্ত স্তরের নেতৃত্ব আজকে রহিগ্রামের কাদাঘাটি মাঠে উপস্থিত হয়েছেন এবং জনজোয়ার, জনস্রোত তৈরি হয়েছিল।
হালকা টাচ ডান দিকে অর্পিত আক্রমণের জন্য ঠিক আছে, তবে মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে কিন্তু ঢুকে বল। গোল খাওয়ার পর থেকে গোল আগের থেকেই কিন্তু একটা মরিয়া প্রচেষ্টা যে আমরা উইনার্স বন্ধু গোল পরিশোধ করার একটা মরিয়া প্রচেষ্টা বিজয়ের। যে পারপাস কোথায় কোনখানে আমি চমৎকার ডিফেন্স মারগ্রাম
এই গ্রামের আপুরা, খালারা, বুবুরা, মায়েরা, বোনেরা, মাসিরা সবাই যেভাবে ঝাঁকে ঝাঁক হাজারে হাজারে এসে উপস্থিত হয়েছেন এবং যে অ্যান্ড্রয়েড সেট মোবাইল থেকে মুখ সরিয়ে নিয়ে আজকে রহিগ্রামের ছাত্র, যুব, তরুণ, তরুণী, মায়েরা, আপুরা, খালারা, আমার সুধী ব্যক্তিগণ, আমার সংগ্রামী বন্ধুরা সবাই ফোন ছেড়ে রেখে খেলার মাঠে উপস্থিত হয়েছেন।
বড়িয়া বড়িয়া ডিফেন্স মারগ্রাম, যে এত চাপ কি সুন্দরভাবে রক্ষা করলে। বাড়ি চমৎকার ভাবে এখনো পর্যন্ত ফলাফল ভাই মারগ্রাম ইউনাইটেড এক গোল করেছে সুরজ, জার্সি নাম্বার সেভেন, আপাতত শূন্য এসডি জুনিয়র।
সকলকে আমি তার জন্য আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং এই রহিগ্রামের যে যুব সংঘের ছেলেরা সবাই কচি কাঁচা বাচ্চা দামাল ছেলেরা, এই এলাকার সোনার ছেলেরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আন্তরিকভাবে রোদে পুড়ে জলে ভিজে মাথার ঘাম পায়ে ফেলে গায়ে রক্ত জল করে অক্লান্ত পরিশ্রম করে এই মেগা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে।
আবার হাঁটা লাগালো ম্যাচ অফিসিয়াল মাঝমাঠ আমার শিক্ষক বন্ধু রাজা মাস্টার, তিনি সেই শান্তিধারায় সেই কথাটা বলবেন, যদি খেলো মেডিকেল টিম, যদি
তার আজকে মেগা ফাইনাল এবং এই মেগা ফাইনালের সার্বিক সফলতা আমি দাবি করছি।
এবং দুটো টিম খেলছে, একটা বীরভূমের মারগ্রাম এবং আমার Murshidabad এর নবগ্রামের হিজরোল।
খেলো তাহলে ভাই লাইনে বাইরে যাও, সেবা শুশ্রূষা করো, আর না খেলো তার আলাদা ব্যাপার।
তাই দুটোই ভালো টিম এবং এই টুর্নামেন্টে যে সমস্ত টিম অংশগ্রহণ করেছিল সবাইকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। অংশগ্রহণ করাটা বড় কথা, not to win but participate. আজকে যারা ফাইনালে খেলছে দুটোই ভালো খেলছে, একটা জিতবে একটা হারবে, এটা স্বাভাবিক, জেতাটা বড় কথা নয়, এই যে অংশগ্রহণ করেছে এটা বড় কথা।
পরন্ত বেলা খেলা পরন্ত সম্ভবত দুটোই শেষের দিকে।
তাই সমস্ত প্লেয়ার, সাংবাদিক বন্ধু, পুলিশ প্রশাসন, ডেকোরেটর, রোহিগ্রাম তথা এই এলাকার আমার সাদল গ্রাম পঞ্চায়েত থেকে আরম্ভ করে খড়গ্রাম, নবগ্রাম বিভিন্ন এলাকা থেকে যারা এসেছেন সকলকে নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, সাধুবাদ, ধন্যবাদ জানাই এবং আজকের এই মেগা ফাইনালের সার্বিক সফলতা দাবি করি।
ধন্যবাদ দেব মারগ্রামের রক্ষণ ভাগকে, যে সুরজ তার কাজটা করে করেছিল, যেভাবে চাপ রাখছিল হিজরুল সেটাকে ঠেকানোর গুরু দায়িত্ব ছিল ডিফেন্সের।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.